ক্যান্সার আক্রান্ত রোগীকে আর্থিক সাহায্য ইসলামপুরে ক্যান্সার আক্রান্ত এক রোগীকে আর্থিক সাহায্য তুলে দিলেন দুবরাজপুর পৌরসভার ইসলামপুরের রাহি জান্নাত ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা বিগত এক বছর ধরে এই রোগে আক্রান্ত দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের ইসলামপুর পশ্চিম পাড়ার বাসিন্দা শেখ আলকাস তার পারিবারিক অবস্থা সেরকম ভালোও না ক্যান্সারে আক্রান্ত জরাচীর্ণ দেহে একের পর এক বাসা বেঁধেছে নানা দুরারোগ্য ব্যাধি বয়সের ভারে তিনি নুইয়ে পড়েছেন বর্তমানে এখন তিনি বিছানায় শয্যাশায়ী তাই তাঁর চিকিৎসার জন্য এগিয়ে এলেন ইসলামপুর রাহে জন্নত ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা এদিন তার বাড়িতে গিয়ে তাঁর চিকিৎসার জন্য আর্থিক সাহায্য তুলে দেওয়া হয় এই কমিটিতে ইসলামপুরের বিভিন্ন মসজিদের পেশ ইসলাম হাফিজ মৌলানা ব্যবসায়ী ও স্থানীয় মানুষজন রয়েছেন তাদের সকলের একটাই উদ্দেশ্য আর্থিকভাবে যারা দুর্বল রয়েছেন তাদের চিকিৎসার জন্য এগিয়ে আসা এদিন উপস্থিত ছিলেন হাফিজ আনোয়ার হোসেন হাফিজ নুরুল আফসার হাফিজ আরিফ রাজা হাফিজ চাঁদ রাজা হাফিজ জাবির হাফিজ গোলাম হোসেন হাফিজ সামিউল ও শেখ নজমুল হাফিজ নুরুল আফসার তিনি জানান আমাদের কমিটি সদ্য পথ চলা শুরু করেছে তাই আমরা কয়েকদিন আগে শেখ আলকাজ সাহেবের অসুস্থতার খবর শুনতে পাই তার জন্যই আজ কিছু আর্থিক সাহায্য তার হাতে তুলে দেওয়া হয় আমরা সকল সম্প্রদায়ের মানুষকে বলবো এরকম মানুষের পাশে দাঁড়াতে আমরা রাহাজান্নাত ওয়েলফেয়ার সোসাইটি কমিটির পক্ষ হইতে আমরা এই কয়েকজন এসেছি আমাদের আরও মেম্বারগণ আছেন তিনারা ব্যস্ততার কারণে আসতে পারেননি আমাদের মূল উদ্দেশ্য যেটা যে আমাদের একটা কমিটি রয়েছে যেটা সবাই কিছু কিছু করে প্রতি মাসে কিছু করে দেন এবং আশেপাশের লোকেরাও সাহায্য করেন যে টাকাটা আমরা যারা গরিব অসুস্থ ব্যক্তি রয়েছেন তেনাদের অভাবের কারণে হয়তো ট্রিটমেন্টটা ঠিকঠাকভাবে করাতে পারছেন না তেনাদিকে আমরা এখান থেকে যতটুকু হয়তো টোটেলটা দিতে পারি না কিন্তু যতটুকুই হয় তিনার পাশে দাঁড়াবার আমরা চেষ্টা করি আজকে আমরা এই পশ্চিম পাড়াতে আমরা কিছুদিন আগে জানতে পারি যে শেখ আলকাস নামে এক ব্যক্তি তিনি এক বছর যাবৎ অসুস্থ রয়েছেন এবং তিনি একটু গরিব তাই আমরা যখন জানতে পারি আমাদের কমিটি আলোচনা হয় যে যতটুকু সম্ভব ওনার পাশে দাঁড়ানো এবং তার পাশে আমরা দাঁড়িয়ে কিছুটা আর্থিক সাহায্য যতটা হলো আমরা করার চেষ্টা করলাম এবং আপনার চ্যানেলের মাধ্যমে আমরা আশেপাশের লোক জানাতে চাই যিনি সত্যিই খুবই অভাবী এবং গরিব ব্যক্তি আপনারাও তেনাকে যতটা পারেন সাহায্য করার চেষ্টা করুন আপনার নাম মোহাম্মদ নুরুল আফসার আপনি এই কমিটি আমরা একজন সাধারণ সদস্য